আয় আল্লাহ, ইরানকে, মুসলিম জাহানকে কাফের জাতির উপর তুমি বিজয় দিয়ে দাও। আনতা মাওলানা ফানসুরুনা আলাল কওমিল কাফিরিন, ফানসুরুনা আলাল কওমিল মুনাফিকিন, ফানসুরুনা আলাল কওমিল ইয়াহুদি, ফানসুরুনা আলাল কওমিল মুশরিকিন, ফানসুরুনা আলাল কওমিন নাসারা। আল্লাহ, ওদের উপর মুসলমানদেরকে তুমি বিজয় দিয়ে দাও। ইরান তুমি সামনে চলো, আমরা আছি তোমার পাশে, আল্লাহ আছে তোমার পাশে। ইরান, আল্লাহ ইরানের জন্য আমি দোয়া করছি, আল্লাহ আমেরিকার উপর ইরানকে তুমি বিজয় দিয়ে দাও। ওহে আরব জাহানেরা ইরানকে ধ্বংস করতে আসবে। আল্লাহর হাবিব বললে ইনিস্তাকা আইনুহু ইনিস্তাকা কুল্লু, দুনিয়ার সকল মুমিন মিলে একটা দেহ। কোন মুসলমানের যদি আঘাত লাগে, সেই ব্যথাই যদি ব্যথিত না হয়, হুজুর বলছে মুসলমান হতে পারে না, উম্মত হতে পারে না। আল্লাহ কোরআন পাকে বলেছেন সূরাতুল হুজুরাতের দশ নম্বর আয়াতে, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, সকল মুমিন ভাই ভাই। একটু হাত উঁচু করুন। এই জন্য আল্লাহ তুমি ইরানকে বিজয় দিয়ে দাও। আল্লাহ সকল মুসলমানকে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। আমাদের কেউ আমিন আসতে থাকতে পারে, জোরে থাকতে পারে, কিন্তু নামাজ পড়ে কিনা তাই দেখতে হবে বাবা। এই জন্য আমি সকল মুসলমানদের জন্য আমি দোয়া করি, আল্লাহ ইরানকে তুমি ওই আমেরিকার উপর বিজয় দিয়ে দাও। আল্লাহ কোরআন পাকের মধ্যে বলেন, তোমরা বিজয় হবে যদি তোমরা ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা ভয় করো না, তোমরা ঈমান মজবুত করো, আমি আল্লাহ তোমাদেরকে বিজয় দেব। ওমা আলাইনা ইল্লাল বালাগ। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।